এবারের এশিয়া কাপটা আমরা জানি সবাই টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে এবং এই টি টোয়েন্টি ফরম্যাটে যখনই কোনো টুর্নামেন্ট হয় আপনি ভারতকে একে তো বাইরে রাখতে পারেন না, তার ওপরে যখন এই ভারত শেষ অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সো তাদেরকে এবার তো আরও বেশি হিসাবের খাতার বাইরে রাখা যাচ্ছে না কিংবা খুব বেশি পিছিয়ে রাখা যাচ্ছে না। তাদের যে দলটা ঘোষণা করা হয়েছে অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক প্যানেলের মাধ্যমে, সেই দলটাও কিন্তু কোনো অংশে পিছিয়ে থাকার মতো নয়, বরং আমি বলবো যে অনেকের চাইতেই প্ল্যানিংয়ে এবং এক্সিকিউশনের দিক দিয়েও ভারত এই স্কোয়াডটা নিয়ে একটু হলেও এগিয়ে থাকবে। কেননা নতুন খুব বেশি মুখ নেই, পরীক্ষিতদেরকে নিয়েই দল সাজানো হয়েছে এবং সেই দলটাতে বলতে হচ্ছে এক্সপেরিয়েন্স, তার পাশাপাশি সেই যে অভিজ্ঞ মানে তারুণ্য, দুটোই কিন্তু বেশ ভালোভাবে জেলড আপ হয়েছে। কেমন হলো ভারতের এই টি টোয়েন্টি এশিয়া কাপের স্কোয়াডটা, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। যদি আমি আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টের কথাগুলো বলি, সেই দ্বিপাক্ষীয় বা ত্রিপাক্ষীয় সিরিজগুলোকে একপাশে রেখে, তাহলে কিন্তু বলতেই হবে যে ভারতের বড় কোনো টুর্নামেন্ট টি টোয়েন্টি টুর্নামেন্টের থেকে এই এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটের এই টুর্নামেন্টের দলটা একটু হলেও ভিন্ন। কারণ সেই যে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরপরই রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা এই তিনজন অবসর নিয়ে নিয়েছিলেন এবং সেই তিনজনকে ভারত অবশ্যই মিস করবে, কারণ তাদের নাম এবং ভারটাই কিন্তু এমন। বাট তারপরেও সেই বিশ্বকাপের পর থেকে এই তিনজনকে ছাড়া ভারত যেভাবে দল গুছিয়ে উঠেছে টি টোয়েন্টি দল এবং পারফর্ম করে চলেছে, সেটা কিন্তু এক কথায় ফেনমেনাল বলতেই হবে। এবং তাদের কিছু set of T twenty player কিন্তু অলরেডি তারা ক্যারি করে নিয়ে চলেছে এবং শেষ যেই টি টোয়েন্টি সিরিজটা তারা খেলেছিল, ইন্টারন্যাশনাল সিরিজটা ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে দুর্দান্ত পারফরমেন্স করে তারা সেই সিরিজটা জয়লাভ করেছিল। এবং তারপরে আইপিএল গেছে, সো সেই আইপিএল থেকে অনেকেই উঠে আসতে পারেন এরকম চিন্তাভাবনা করা হচ্ছিল। বাট তারপরেও আইপিএলে ঘুরে ফিরে আমি বলবো যে লাইম লাইটে থাকা প্লেয়াররাই মোরলেস পারফর্ম করেছেন এবং সেই পারফরম্যান্সের সুবাদেই অনেকেই নিজের জায়গা ধরে রেখেছেন, আবার অনেকেই প্রথমবারের মতো এমন বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। সো কেমন হলো ভারতের স্কোয়াডটা সেই দিকে যদি আমি একটু হলে তাকাই, সেটা হচ্ছে ব্যাটারদের মধ্যে আপনি নিঃসন্দেহে সূর্যকুমার যাদব মানে স্পেশালিস্ট ব্যাটার, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন এবং তারপরে সবচাইতে বড় যেই নামটা এসছে শুভমান গিল, যিনি কিনা ভারতকে এই কিছুদিন আগেই ইংল্যান্ডের মাটিতে দুর্দান্ত একটা টেস্ট সিরিজে নেতৃত্ব দিয়েছেন প্রথমবারের মতো, এবং তার এই ডাইমেনশনটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে একটু ভালোভাবেই ফুটিয়ে তুলতে পেরেছেন, যার কারণে সূর্যকুমার যাদবের পাশাপাশি তাকে কিন্তু ভাইস ক্যাপ্টেন্সি রোলটা দেওয়া হয়েছে। অর্থাৎ ক্যাপ্টেন যাদব থাকছেন সূর্যকুমার যাদব এবং তার পাশাপাশি ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেলকে না দিয়ে শুভমান গিলকে দেওয়া হয়েছে। সেটা কারণটা আমি একটু পরে বলছি। ব্যাটারদের কথা বলছিলাম, তারপরে যদি আমি যাই, কিপার হিসেবে তো স্যামসন থাকবেনই সেখানে, এবং কিপার হিসেবে সেখানে জিতেশ শর্মা ডাক পেয়েছেন, যিনি কিনা দুর্দান্ত একটা আইপিএল কাটিয়েছেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছেন তিনি এবং তাদের শিরোপা জয়ে জিতেশ শর্মা শেষ দিকে এসে ফিনিশিং রোলে খেলাটা খুব বেশি প্রভাব ফেলেছিল সেই আরসিবির ট্রফি জয়ে সেখানে। তার উপর রিঙ্কু সিং আরেকজন ব্যাটার। সো এই হচ্ছে ব্যাটারদের তালিকা। অলরাউন্ডারদের তালিকায় যদি আমি আসি, সেখানে তিনজন অলরাউন্ডার থেকে তারা পিক করেছে। সেই তিনজন অলরাউন্ডার হচ্ছেন শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া, সিম বোলিং অলরাউন্ডার, এবং তার পাশাপাশি অক্ষর প্যাটেল, যিনি কিনা স্পিনিং অলরাউন্ডার হিসেবে থাকছেন। বোলারদের তালিকাটা ভারত একটু চমক দেখিয়েছে। প্রসিধ কৃষ্ণা, যিনি কিনা আইপিএলে পার্পল ক্যাপ উইনার ছিলেন, তাকে কিন্তু নেওয়া হয়নি। তার পরিবর্তে সেখানে নেওয়া হয়েছে হর্ষিত রানাকে, যিনি কিনা কয়েকটা ম্যাচ একটু মিস করেছেন, বাট তারপরেও শেষ সিরিজে ভারত ইংল্যান্ড সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, not only with ball but also with bat. একটু বেটার ব্যাটার তিনি প্রসিধ কৃষ্ণার চেয়ে, তার কারণেই কিন্তু হর্ষিত রানা একটু এজ পেয়ে গেছেন এই দলটাতে। তার পাশাপাশি জাসপ্রীত বুমরা ইনজুরির শঙ্কা কাটিয়ে ফুললি ফিট আছেন তিনি এবং তাকে নির্বাচকরা দলে রেখেছেন এবং দলে রাখার সময় বলেছেন যে জাসপ্রীত বুমরাকে তারা মেজর টুর্নামেন্টগুলোতে বেশ ভালো মতো ব্যবহার করতে চান, সেই কারণেই রাখা। তার পাশাপাশি আর্শদীপ সিং, তিনিও সিম বোলিংয়ের সেই দায়িত্বটা সামলাবেন। অনেক দিন ধরেই তিনি ভারতের সবচেয়ে বেস্ট টি টোয়েন্টি বোলার, নিরানব্বইটা উইকেট নিয়েছেন এখন পর্যন্ত তেষট্টি ম্যাচে। So one wicket away from that magical three figures wicket taking. So তার পাশাপাশি স্পিন ডিপার্টমেন্টটাতে স্পেশালিস্ট স্পিনার তারা নিয়েছেন দুজন, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। এই দুজনকে তারা নিয়েছেন, একজন তো মিস্ট্রি স্পিনার, আরেকজন হচ্ছেন সেই চায়নাম্যান বোলার, অর্থাৎ লেফট হ্যান্ড লেগ স্পিন বা রিস্ট স্পিন। এর পাশাপাশি সেখানে অক্ষর প্যাটেল থাকবেন, তার পাশাপাশি স্পিন ডিপার্টমেন্টকে নেতৃত্ব দিতে কিংবা সামনে এগিয়ে নিতে। তার পাশাপাশি সেখানে আমার বলতে হচ্ছে অভিষেক শর্মার অফ স্পিনটা তারা বেশ ভালো মতো কাজে লাগাতে চাইবে। তিনি একটা অপশন হতে পারেন সেক্ষেত্রে সেই স্পিন বোলিং নিয়ে টুকটাক চলে আসতে, স্পেশালি পাওয়ার প্লেতে। আইপিএলে তিনি বোলিং করেছেন হায়দ্রাবাদের হয়ে, ইন্টারন্যাশনালে করেছেন টুকটাক বোলিং মাঝে মধ্যে। সো তার সেই এক্সপিরিয়েন্সটাও কাজে লাগাতে চাইবেন এবং স্ট্যান্ড বাইয়ে কিন্তু প্রসিধ কৃষ্ণা, জয়সওয়াল সহ আরও দুই একজন ক্রিকেটার তারা রেখেছেন এক্ষেত্রে। আপনারা বলতে পারেন যে এই পুরো সেট আপে শ্রেয়াস আইয়ার কেন নেই? আমার মনে হয় যে ভারতীয় নির্বাচকরা যথেষ্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন এবং ভালো সিদ্ধান্ত নিয়েছেন। Because আপনি যদি শ্রেয়াস আইয়ারের আইপিএল দেখেন, নিঃসন্দেহে বলবেন যে তিনি অনেক রান করেছেন, চারশোর উপরে রান করেছেন, নেতৃত্ব দিয়েছেন পাঞ্জাবকে রানার আপ করতে সেখানে। সো তিনি কেন নেই? বিধ্বংসী ব্যাটিং করেছেন পুরো টুর্নামেন্টে।
সমস্যাটা হচ্ছে তার জায়গাটা, যে তিনি কোন জায়গাটাতে নামবেন সেখানে। তার নাম্বার বা প্রেফার্ড ব্যাটিং পজিশন যদি আমি বলি, সেই তিন বা চার। সো তিন বা চারে আপনি তিলক ভার্মা, ভুলে গিয়েছিলাম, তিলক ভার্মাও আছেন, তিনি তিনি ব্যাটিং করেছেন সাউথ আফ্রিকার মাটিতে, দুটো দুর্দান্ত সেঞ্চুরি করেছেন। আইপিএলটা তার খুব একটা ভালো যায়নি এক্ষেত্রে অবশ্যই, বাট ইন্টারন্যাশনাল সিরিজে তিনি যে দুর্দান্ত ফর্মে আছেন, তাকে না রেখে উপায় নেই। সো তিন এবং চার শ্রেয়াস আইয়ারকে যদি আপনি ইন্ট্রোডিউস করেন দলটাতে, সেক্ষেত্রে কিন্তু আপনি তিলক ভার্মা এবং সূর্যকুমার যাদবকে রিপ্লেস করতে পারবেন না তার জায়গাটাতে। সো আমি বলবো ডেফিনেটলি একটা কোর সেট আপে যেহেতু ভারত তিলক ভার্মা এবং সূর্যকুমার যাদবকে দিয়েই কন্টিনিউ করে চলেছে এবং সূর্যকুমার যাদব আবার ক্যাপ্টেন, সো এইখানে তারা নাড়াচাড়াটা করতে চাননি। আপনি বলতে পারতেন যে মিডল অর্ডারে একটা ব্যাকআপ কি রাখা যেত না, সেক্ষেত্রে তাদের ব্যাকআপও আছে। সঞ্জু স্যামসন খুব সম্ভবত তিনি ওপেনিং পজিশনটা হারাতে পারেন সেক্ষেত্রে, কারণ শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে যেহেতু, সো শুভমান গিল ওপেন করতে পারেন অভিষেক শর্মার সাথে, এবং তার পরপর তিন এবং চারে তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া তো ডেফিনেটলি খেলবেন। সো টপ ফাইভ কিন্তু সেটেল ভারতের। সিক্স পজিশনে আপনি দুবে কিংবা রিঙ্কু সিং এই দুজনকে ব্যবহার করতে পারেন। দুবের সেই মিডিয়াম পেসটাও কাজে লাগবে খুব ভালো মতো, এবং তারপরে নাম্বার সেভেনে অক্ষর প্যাটেল যেহেতু আছেন, মিডল অর্ডারেও কিন্তু ভারতের খুব একটা রদবদলের দরকারটা নেই। জয়সওয়ালের কথা আপনারা বলতে পারতেন, বাট জয়সওয়ালের ওপরে তারা শুভমান গিলকে পিক করেছেন, সেখানে আপনি ব্যাকআপ ওপেনারও বলতে পারেন, আবার রেগুলার ওপেনারও বলতে পারেন গিলকে ডেফিনেটলি। আবার সঞ্জু স্যামসনের যেই টুকটাক ইনজুরি আছে, সেই ইনজুরির কারণেও কিন্তু স্যামসনকে বসিয়ে রাখা যেতে পারে। সেক্ষেত্রে জিতেশ শর্মা কিন্তু আবার চলে আসতে পারেন, কারণ কোনো স্পেশালিস্ট কিপার কিন্তু নেই ভারতীয় দলটাতে। যদি তারা স্যামসনকে সেই ওপেনিং পজিশন থেকে সরায়, মানে ভাইস ক্যাপ্টেন যেহেতু বানিয়েছেন গিলকে, গিল হয়তো ওপেনটা করবেন সেক্ষেত্রে। সো দুবে এবং রিঙ্কু সিং দুজনেই কিন্তু আইপিএল এ নাম্বার সিক্স, সেভেন, ফাইভ এই পজিশনগুলোতে দুর্দান্ত ব্যাটিং করেছেন। হ্যাঁ, দুবের বিলো পার এভারেজ একটা টুর্নামেন্ট গেছে, সেই বিলো পার এভারেজ টুর্নামেন্টেও তিনি চোদ্দো ইনিংসে চোদ্দোটা ম্যাচে তিনি তিনশো প্লাস রান করেছেন, একশো বত্রিশ স্ট্রাইক রেটে আঠাশটা করে ছক্কা চার মেরেছেন। রিঙ্কু সিংও কিন্তু একশো তিপ্পান্ন স্ট্রাইক রেটে দুশো নয় রান করেছেন তেরোটা ম্যাচে। সেই ব্যাটিং পজিশনটা তো বললামই আপনাদেরকে যে ছয় বা সাত, সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যাকআপটা ঠিকঠাকই আছে, আমি ডেফিনেটলি বলবো। আপনি প্রসিদ্ধ কৃষ্ণার কথা বলতে পারতেন, প্রসিদ্ধ কৃষ্ণাকে তারা স্ট্যান্ড বাই হিসেবে রেখেছেন এবং তার সেই ওয়ার্ক লোডটাকে তারা কিন্তু মাথায় রেখেছেন, because প্রসিদ্ধ কৃষ্ণা ইংল্যান্ডের টেস্ট সিরিজে পাঁচটা টেস্ট ম্যাচের মধ্যে I guess চারটাই খেলেছেন তিনি।
এবং ওই ওয়ার্কলোডের কারণে কিংবা রেড বল ক্রিকেটে প্রসিদ্ধ কৃষ্ণাকে আরও একটু ইউজ করার জন্য হয়তো তাকে নেওয়া হয়নি। এবং তারও উপরে যেটা বলছিলাম যে হর্ষিত রানার একটু ব্যাটিং জানাটাও একটা প্রভাব ফেলেছে ভারতীয় নির্বাচকদের ওপরে। সো তারা কিন্তু তাদের যোগ্য কাজটাই করেছেন যে একটা সেট দলকে নিয়ে বা স্কোয়াডকে নিয়ে তারা কিন্তু এশিয়া কাপে যাচ্ছেন। গিলকে তারা ইন্ট্রোডিউস করেছেন কেন, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে। এই প্রশ্নের উত্তরে আমরা খানিকটা যদি পিছিয়ে যাই, কানাঘুষো চলছে যে অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল তারা তিন ফরম্যাটেই একজন ক্যাপ্টেনের দিকে ঝুঁকছেন। সো সেক্ষেত্রে শুভমান গিল যেরকম টেস্ট ম্যাচ নেতৃত্ব দিয়েছেন, দুর্দান্ত আক্রমণাত্মক এবং রেজাল্ট ওরিয়েন্টেড নেতৃত্ব দিয়েছেন, আমার মনে হয় যে রোহিত শর্মার ওডিআই ক্যাপ্টেন্সি ছাড়ার পরে সেখানে I guess Shubman গিলকেই ওডিআই ক্যাপ্টেন্সি দেওয়া হবে এবং সেই সূত্র ধরেই সূর্যকুমার যাদবের কিন্তু বয়স বাড়ছে খানিকটা। সো ভবিষ্যতের কথা চিন্তা করে তারা হয়তো শুভমান গিলকে সেই টি টোয়েন্টি সেট আপেও নিয়মিত করতে চাচ্ছেন এবং সেখানে তাকে সেট করতে চাচ্ছেন ভবিষ্যতের বা পরবর্তী সময়ের ক্যাপ্টেন হিসেবে। এই কারণেই I guess জয়সওয়ালের ওপরে সেখানে পিক করা সেই শুভমান গিলকে। আপনাদের কি মতামত, কেমন হলো ভারতের এই স্কোয়াডটা এশিয়া কাপের জন্য? আপনারা এই পরিবর্তে অন্য কাউকে দেখতে চেয়েছিলেন কিনা, কিংবা কেমন মনে হয় যে ভারত তাদের সেই এশিয়া কাপেরও ডিফেন্ডিং চ্যাম্পিয়নশিপের সেই টাইটেলটা রক্ষা করতে পারবে কিনা, জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।